শালা লোক পানের পাঠাইলাম, এরা অটো নিয়ে আবে শালা এবার কই গেল বুঝছেন চাচা? এখন কি কমো না
এখন
তাই করো।
বিদেশি লোক দেখলাম, চিনি না, আমাদের এলাকার না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই যে কি আছে না নাকের কাছে দিয়ে হ্যাঁ বেহোশ
আছে আছে।
আমার পড় হইবে না ছিল।
যাবো গা, ওর ফালাই দিয়ে
না না, ওই
তাহলে ওটো গাড়ি আহো কাইলে ওটা পুরাই।
ওই যে গাড়ি নাই, এটা দেখা যাইতাছে।
এই গাড়িটা ওদের কথাই কইছি, ডাক দে ডাক দে,
হ্যাঁ এই খালি যাবো, এই খালি যাবো, যাবেন?
অটো ডাক দে, ডাক দে, 2 ঘন্টা পুরাই।
2 ঘন্টা ঘুরবো, 2 ঘন্টা ঘুরবো, আহেন ভাড়া পোষাই দেবো, আহেন।
আইন
আইতাছি ভাই, দাঁড়ান।
আচ্ছা আহেন, ভাড়া পোষাই দেবো, আহেন।
কারণ কারণ
2 ঘন্টা ঘুরবো। এখন আপনার কয়টা দিয়ে না গো?
2 ঘন্টা করবে?
আর 2 ঘন্টা ঘুরবো। এই যে আমি আর বড় ভাই, বড় ভাই বাতাস নাকি দুইজনে মিলে ঘুরবো। আঙ্গুর দুজনের তো শরীরে স্বাস্থ্য মাস্থ্য বেশি হলে গরম দিন বাতাস মাতাস খাইলে শরীরে ঠান্ডা থাকে। এখনকার 2 ঘন্টা ঘুরবো, আপনার কয়টা দেন না কোনটা?
আচ্ছা ঠিক আছে ভাই, 200 টাকা দিন।
200 টাকা বেশি হয়ে যায় না?
হ্যাঁ না বেশি না ভাই, আমি চাইছি কম, চাইছি কম।
হ্যাঁ আচ্ছা
2 ঘন্টা 200 টাকা, এই 160 টাকা দিব, 80 টাকা ঘন্টা, এটা সব জায়গাতেই।
আচ্ছা চাচা কইছে 180 টাকা।
না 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 আমি না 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 200 টাকাই নেব আমি।
দেন তো না।
আমি আমি ভাই বেশি চাই নাই ভাড়া, আমি ভাই ভাড়া ভাই বেশি চাই নাই,
না না চাচা কইছে তো,
আরে যা ওটাই যা, 200 টাকা।
বড় ভাই কইছে খালা বড় আজকে আপনার গাড়ি পাবে না ভাই।
আমি 200 টাকাই নেব ভাই।
ওর সাথে তো ভুল দিছে, এটাই কারণ সেই আলা কোথায় তো আহি ভাই। তুমি দাও,
আচ্ছা ভাই যান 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 যান, পয়সা কইরা আয়েন।
কাম হয়েছে ভাই, কাম হয় নাই।
ফলো করেন, ফলো করেন। এটা কি করবো? হুতাই দাও, ফালাই দাও, ফালাই দাও,
না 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 না, এ করে ফালান যাবো না, আস্তে করে নিয়ে হুতে দে দাও।
তাড়াতাড়ি করো মিয়া, পুলিশের গাড়ি শোনা গেছে মনে হয় শব্দ।
খারাপ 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 ভাই, এল খা পাবা না, এল খা পাবা না, এল খা পাবা না। আরে শালা ওজন যে শালা খায়, শালা গুলো কত শালা খা। এটা পশ্চিম মুখে পাও গেল নাহি, শালাটা ঘুরে দেই। খা শালা, চলো সে।
এ উড়ে তাড়াতাড়ি
চল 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 তাড়াতাড়ি।
চল চল।
ঠিক এভাবেই বাংলাদেশে প্রতিদিন বিভিন্ন স্থান থেকে অটো নিয়ে যাচ্ছে। কিন্তু একবারও ভেবে দেখেছেন কি, কি হবে এই লোকটির, কি হবে তার পরিবারের, কে কিনে দিবে তার অটো, কে চালাবে তার কিস্তি, স্ত্রী, সন্তান?